হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো যাই হোক, আজকে কয়েকদিন যাবৎ আমি একটু ব্যস্ততার মধ্যে ছিলাম ভিউয়ার্স, এই জন্য ভিডিও দিতে পারিনি। তো যাই হোক, আশা করি সবাই ভালো আছেন, তো ভালোই থাকুন। তো যাই হোক, আজকে যে বিষয়টি নিয়ে এসেছি ভিউয়ার্স, সেটি হচ্ছে একটি খুবই মারাত্মক বিষয়। এটা হচ্ছে ভয়ঙ্কর বশীকরণ, সাতকালীন বশীকরণ মন্ত্র ভিউয়ার্স। এই মন্ত্র যদি কারোর উপর একবার প্রয়োগ করা হয় ভিউয়ার্স, আর যদি সঠিক নিয়মভাবে যদি প্রয়োগটা করা হয়, তা তার শরীরে যদি হাড় মাংস থেকে থাকে ভিউয়ার্স, আপনারা এতদিন ধরে অনেক বশীকরণ করেছেন ভিউয়ার্স, কিন্তু যে বশীকরণ করতে করতে একবারে হয়রানি হয়ে গেছেন, পেরেশানি হয়ে গেছেন যে আর কাজ করতে ইচ্ছু না। কিন্তু আজকের এই ভিডিওটা দেওয়া সে সমস্ত ভাইদের যারা অনেক দিন অনেক দিন ধরে কাজ করছেন যে কাজ হচ্ছে না, বা অনেক তান্ত্রিক বা কবিরাজ ভাই গিয়েছেন কিছু কাজ হচ্ছে না, তো আজকে সেই সমস্ত তান্ত্রিক বা কবিরাজের ভাইদের জন্য আজকে এই বিষয়টা বলছি ভিউয়ার্স, যে আজকে যদি এই বিষয়টা, এই নিয়মটা যদি আপনারা সঠিক নিয়মভাবে যদি করতে পারেন, আর যদি সঠিকভাবে যদি করতে পারেন, তা আমি আশা করি যে আর কি বলবো ভিউয়ার্স, কাজ না করলে সেটা আর প্রয়োগ বলাটা ঠিক না, কারণ এটা একটা এত সাতকালীন বশীকরণ মন্ত্র ভিউয়ার্স। আপনারা যত মন্ত্র করেন না কেন, এই মন্ত্রটা নিয়মটা সম্পূর্ণই আলাদা, এবং এটা যদি আপনারা সঠিকভাবে কাজটা করেন তো ও মেয়ের শরীর যেখানে থাক তার গায়ে ফসকা পড়ে যাবে ভিউয়ার্স, তাকে কোনো কথা নেই, তাকেই বশীকরণ, তাকে বশ হতেই হবে, কোনো কথাই নেই। তো যাই হোক, আরেকটা কথা যে বশীকরণ সবার দ্বারা হয় না, এবং সেটাও সত্য, মন্ত্র সবার দ্বারাই একই কাজ করে না ভিউয়ার্স, কারণ এগুলা অনেক কিছু ফর্মুলা আছে, সে ফর্মুলাগুলোকে আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। আর এগুলাকে না বুঝে না শুনে আপনারা যদি হুটহাট করে আপনি বশীকরণ করে দেন তাহলে কিন্তু হয় না ভিউয়ার্স। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমি ভিডিওতে অনেক বলেছি, আজকে হয়তো বেশি কথা বলবোই না, কিন্তু না বললেও নয়। তবে ভিউয়ার্স একটা কথাই বলি, যদি চ্যানেলটা ভালো লাগে তা আপনারা যদি মনে চায় সাবস্ক্রাইব করবেন, যদি মনে না চায় সেটা আপনাদের ব্যাপার। লাইকও আপনাদের হাতে, শেয়ারও আপনাদের, আপনারা করবেন কি না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভিউয়ার্স। মনে চাইলে করবেন, না চাইলে কোনো সমস্যা নেই। তো যাই হোক, আসুন মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি। আর মন্ত্রটা যারা হিন্দু ভাই আছেন তারা যদি আপনাদেরকে বলি, মন্ত্রটা খুব একটা খারাপ ভাষা বলানো আছে, যদি আপনাদের মন চায় আপনারা করবেন, যদি মন না চায় করবেন না ভিউয়ার্স। বলছি যদি মন্ত্র আপনারা যদি মন চায় তাহলে করবেন, আর মন না চাইলে করবেন না। তো আসুন মন্ত্রটা আপনাদেরকে আমি একটা বোঝার স্বার্থের জন্য, আপনাদেরকে বোঝার স্বার্থের জন্য আমি একবার বলে দিচ্ছি ভিউয়ার্স। তো মন্ত্রটা সঠিকভাবে উচ্চারণ করবেন, আর মন্ত্র আপনাদেরকে এটা সিদ্ধি করে নিতে হবে না, জাস্ট মুখস্থ করে নিলে তার কাজ করে দেখুন আপনাদের কাজ হচ্ছে কি হচ্ছে না ভিউয়ার্স। তো যাই হোক, বেশি কিছু বলবো না ভিউয়ার্স।
আসুন মন্ত্রটা একবার বলে দিচ্ছি। এটা হচ্ছে ভয়ঙ্কর বশীকরণ সাতকালের মন্ত্র। মন্ত্রটা হচ্ছে সাতকালী সাত নাম সাত দরিয়ার পার, সাত দরিয়ায় বসে দরিয়ায় আছে বসে ভোলা মহেশ্বর, ওং কালী কালী মহাকালী কালীর মাঙ্গত পোল সাত দরিয়ার পানি, অমুকের মন শীঘ্রই আন টানি, অমুকের মনে কর মিলন, কার আজ্ঞা ভোলা মহেশ্বরের আজ্ঞা, যদি বাক্য লড়ে চড়ে কার্তিক গণেশ দুই পুত্র মাটিতে ধুলিয়া পড়ে, দোহাই কার্তিক গণেশের দুই পুত্র কামরূপ কামাখ্যার যৌনি চাটে, দোহাই কালী দোহাই কালী দোহাই কালী। আরেকবার মন্ত্রটা কইতেছি ভিউয়ার্স, শুনবেন, আর না শুনে না বুঝে এটা কাজ করতে যায়েন না, কারণ এত একটা ভয়ঙ্কর জিনিস, এটা আপনারা কাজ করতে যায়েন না। আর এটা কাজ করতে গিয়ে যদি কিছু উল্টোপাল্টা বা কিছু ভুল সিধে করে ফেলেন, সেক্ষেত্রে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী থাকবো না। নিজ গুরুর অনুমতি নিয়ে যদি আপনি আপনার কোনো গুরু অনুমতি দেয় সেটা করতে পারেন, এবং আপনি যদি নিজেই একজন তান্ত্রিক বা সাধক হন তাহলে তো কোনো প্রশ্নই নেই, তাহলে আপনার তান্ত্রিক নিয়ম হিসেবে আপনারা করবেন। তো আসুন আপনাদেরকে নিয়মটা আমি আরেকবার আপনাকে মন্ত্রটা বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে সাতকালে সাত নাম সাত দরিয়ার পার, সাত দরিয়ায় আছে বসে ভোলা মহেশ্বর, ওং কালী কালী মহাকালী কালীর মাঙ্গত পোল সাত দরিয়ার পানি, অমুকের মন শীঘ্রই আন টানি, অমুকের মন করে অমুকের মনে কর মিলন, কার আজ্ঞা ভোলা মহেশ্বরের আজ্ঞা, যদি বাক্য লড়ে চড়ে কার্তিক গণেশ দুই পুত্র মাটিতে ধুলিয়া পড়ে, দোহাই কার্তিক গণেশের দুই পুত্র কামরূপ কামাখ্যার যৌনি চাটে, দোহাই কালী দোহাই কালী দোহাই কালী। তো ভিয়া এই হচ্ছে মন্ত্র। তো মন্ত্রটা আপনাদেরকে ভালো সময় দেখে এটা জাস্ট মুখস্থ করে নেবেন, আর কোনো সময় শুয়ে থাকা অবস্থায় বিড়ি সিগারেট খৈনি তামাক গুটকা না খেয়ে মন্ত্র মুখস্থ করবেন না। মন্ত্রটা মুখস্থ যখন করবেন রাস্তায় তিন রাস্তার মধ্যে দাঁড়িয়ে মন্ত্রটা মুখস্থ করে নেবেন। এটা মুখস্থ করে নিলে কাজ। তো দেখুন, নিয়ম বলার আগে একটা কথা বলি ভিউয়ার্স, কেউ যদি তন্ত্রমন্ত্র যন্ত্র শিখের ইচ্ছে থাকে তো আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরেতে যোগাযোগ করবেন। আর এছাড়া বলি, কেউ যদি কোনো কঠিন ধরনের সমস্যার মধ্যে পড়ে থাকেন তো তেনারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরতে যোগাযোগ করবেন। আর এছাড়া কেউ যদি বিভিন্ন ধরনের অনেক তান্ত্রিক কবিরাজরা আছে যারা বিভিন্ন ধরনের ডায়েরি এবং কেতাব আপনি কাজ করতে পারছেন না, তো তারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরতে যোগাযোগ করবেন। আর এছাড়াও বলি, কেউ যদি জিন পরি মক্কেল পরি কেউ চালান বা কেউ সাধন করে নিতে চান তেনারাও আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরেতে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, যদি না লাগে তো একটাও করবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা করবেন কি না সেটা সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার ভিউয়ার্স। আর এছাড়া আমি কয়েকদিনের আগে একটা ভিডিও ছেড়েছি, যদি কোনো তান্ত্রিক বা কোনো কবিরাজ ভাইদের প্রয়োজন হয় তা আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরেতে বা যোগাযোগ করে কথাবার্তা বলতে পারেন। সেখানে আপনারা হায়দার আলী বান পাবেন, সুদর্শন চক্র, ব্রহ্মাস্ত্র, পশুপত অস্ত্র, নারায়ণ অস্ত্র, হায়দার আলী শেরে খোদার বান, শ্রীকৃষ্ণ যুগল মন্ত্র, ওখানে অনেক কিছু আছে। সেখানে আপনারা কুড়িটা পেজ পাবেন। যদি একান্ত কোনো তান্ত্রিক আর ওই ডায়েরিটা যারাই নেবেন, যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই তারাই কল দেবেন, আদার যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই নন তারা কল দিয়ে কোনো ফায়দা হবে না বিয়াস। জিনিস তো নেবেন, কিন্তু জিনিস নিয়ে কাজ করাটা সবথেকে বেটার।
তো যাই হোক, বেশি কিছু বলবো না। আর নিয়মটা, আসল নিয়মটা আমি বলে দিই। এটা হচ্ছে যে কোনো শনিবার মঙ্গলবার বেল গাছ তো সবাই চেনেন ভিউয়ার্স। বেল গাছ, যে বেল গাছের পাতা দিয়ে ঠাকুরকে পুজো করানো হয়, সে বেল ফল আপনাকে তিনটা জোগাড় করতে হবে এবং বাজার থেকে কামসিঁদুর নিয়ে আসতে হবে। কামসিঁদুর নিয়ে এসে ওই কামসিঁদুর বেলের উপর মেয়ে হলে মেয়ের ছবি আঁকতে হবে, ছেলে হলে ছেলের ছবি আঁকতে হবে। আঁকার পর পূর্ব দিকে মুখ করে আপনাকে বসতে হবে। যে কোনো ফাঁকা মাঠে বা তিন রাস্তার মোড়ে বা ঘরে কিন্তু এটা হবে না, এটা বাইরে গিয়ে করতে হবে। যে কোনো ফাঁকা জায়গাতে আপনি চলে যাবেন, গিয়ে পূর্ব দিকে মুখ করে বসবেন। আর এগুলো তো ধূপ টুপ প্রদীপ টদীপ এগুলো তো জ্বালাই নিতেই হবে ভিউয়ার্স। এগুলো জ্বালাই নিয়ে নিজের শরীরটাকে হেফাজত করে নেবেন, বাড়িটাকে হেফাজত করে নিয়ে আসনটাকে বন্ধ করে নিয়ে তারপরে এই বশীকরণটা কাজ করবেন। এবার বেলটাকে আপনার ওই যে বেল ফলটা নিয়ে আসছেন, তার তারও আপনার মেয়ে হলে মেয়ের ছবি, ছেলে হলে ছেলের ছবি আঁকবেন। আঁকানোর পর আপনি কি করবেন, একটা জবা ফুল বেলের উপর রেখে দিয়ে এই মন্ত্রটা তিনবার পাঠ করে তিনটা ফু দিয়ে, এবং আমি দেখেন লাস্টের নিয়মটা আমি একটু ব্র্যাকেটে দিয়েছি ভিউয়ার্স, সেখানে যারা তান্ত্রিক বা কবিরাজ ভাই তারা বুঝে নেবেন। আর যারা তান্ত্রিক বা যাদের বুঝতে সমস্ত কোনো সমস্যা হয় তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি আগে দেখব আপনারা উপযুক্ত আছেন কি না ভিউয়ার্স। তো যাই হোক, যদি যারা জ্ঞানীগুণী মানুষ তারা হয়তো বুঝতে পারবে। এবং তিনটা ফল নিয়ে একটা কোথায় পুঁততে হবে, একটা কালী মন্দিরের সামনে পুঁততে হবে, আর একটা এখানে লেখা আছে শ্মশানে, আর একটা যাকে বশ করতে হবে। তো যাই হোক, এটা গুরুর অনুমতি আবশ্যক, গুরুর অনুমতি ছাড়া করতে যাবেন না। আর এটা করতে গিয়ে যদি কিছু উল্টোপাল্টা কিছু ব্যাঘাত ঘটে ফেলে, সেক্ষেত্রে আমি এবং চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী না। তো যাই হোক, বেশি কিছু বলবো না। আর মন্ত্রটা সঠিকভাবে উচ্চারণ করবেন, মন্ত্রটা সঠিকভাবে আগে মুখস্থ করে নিয়ে তারপর কাজ করবেন। তা আসুন আপনাদের বুঝের সাথে আরেকবার আমি মন্ত্রটা বলে দিচ্ছি। সাত কালী সাত নাম সাত দড়িয়ার পাশ, সাত দড়িয়ায় দড়িয়া আছে বসে ভোলা মহেশ্বর। ওং কালী কালী মহাকালী কালীর মাঙ্গত পোল সাত দড়িয়ার পানি। অমুকের মন শীঘ্রই আন টানি, অমুকের মন করে অমুকের মনে কর মিলন কার আজ্ঞা ভোলা মহেশ্বরের আজ্ঞা। যদি বাক্য লড়ে চলে কার্তিক গণেশ দুই পুত্র মাটিতে ধুলিয়া পড়ে পড়ে। দোহাই কার্তিক গণেশের দুই পুত্র কামরূপ কামাখ্যা যৌনি চাটে। দোহাই কালী দোহাই কালী দোহাই কালী। তো যাই হোক, এটা যারা হিন্দু ভাই আছেন তারা ভাষা খুবই খারাপ ভাষা আছে, এবং আপনারা যদি মনে চায় আপনারা করবেন, এবং কিভাবে করবেন কিভাবে করবেন না সেটা আপনাদের সমস্ত ব্যক্তিগত ব্যাপার। যদি আপনার মনে চায় করবেন, না চাইলে করতে হবে না। আর এটা আমি যতই বলি না কেন, এটা ভালো কাজ, আপনারা যেটাতে করবেন সেটাতে এটা কাজ হবে। এটা তবে খারাপ কাজে ব্যবহার করবেন না। এটা খারাপ কাজে ব্যবহার করলেও কাজ হবে, কিন্তু সেটা দায়িত্ব আপনি নেবেন, আমি না। সেটার পাপের ভাগে আপনি থাকবেন। তো যাই হোক, এটাতে আপনি যেটাতে কাজ করবেন সেটাতে হবে। তো যাই হোক, এখানে হয়তো বুঝার বা শুনতে আর কোনো সমস্যা নেই। তারপরে যদি বুঝতে শুনতে কোনো সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নম্বরতে যোগাযোগ করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।